এক গ্রামে থাকতো এক গরিব জেলে। প্রতিদিন ভোরে সে নদীতে যেত মাছ ধরতে, কিন্তু বেশিরভাগ দিনই ছোট মাছ নিয়ে ফিরত। একদিন হঠাৎ তার জালে ধরা পড়ে এক বিশাল আকৃতির মাছ। মাছটি এত বড় যে সে একা তুলতে পারছিল না। গ্রামের কিছু মানুষ এসে সাহায্য করে জেলেটিকে। মাছটি রূপালী, চকচকে আর একদম জীবন্ত মনে হয়। গ্রামের লোকজন বলল, এটা বাজারে নিয়ে গেলে তো অনেক দাম পাবে। জেলে খুশি হয়ে মাছটা নিয়ে বাজারে যায়। সেখানে লোকজন ভিড় করে দেখে। কেউ বলছে, এটা তো রাজা খাওয়ার মতো মাছ। আরেকজন বলে, আমি পুরো মাছটাই কিনে নেব। এক ধনী ব্যবসায়ী এসে বলে, আমি এই মাছের জন্য এক থলি সোনা দেব। জেলে অবাক হয়, কিন্তু তখন পাশে দাঁড়ানো এক বৃদ্ধ বলে, এই মাছ তুমি না খেয়ে আবার নদীতে ছেড়ে দাও। এমন মাছ বারবার আসে না। এটাকে ফিরিয়ে দিলে হয়তো প্রকৃতি তোমার ভাগ্য বদলে দেবে। জেলে দ্বিধায় পড়ে শেষে সে লোভ না করে মাছটিকে নদীতে ফিরিয়ে দেয়। পরদিন সে আবার মাছ ধরতে যায়। আশ্চর্য, এখন তার জাল ভর্তি থাকে বড় বড় মাছ দিয়ে। প্রতিদিন।